হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সম্পূর্ণ একটা অন্যরকমের হতে চলেছে। আজকের আমাদের গ্রাম বাংলার যে শীতের সময় যে পিকনিকটা হয়, আমার গ্রামের ছোটোখাটো ভাই বোনদের সাথে করে নিয়ে আজকের সন্ধ্যায় একটা জমজমাট পিকনিক হতে চলেছে বন্ধু। যে পিকনিকটা সম্পূর্ণ হবে আমাদের এই গ্রাম বাংলার যে যে জমি, যেটা আমাদের চাষের জমি, যেটা দেখতে পাচ্ছ পিছন দিকে, মাঝখানে বসে ঠান্ডার সময় তাঁবু দিয়ে ঘিরে সেখানে হবে আমাদের আজকের পিকনিক। তো সেই পিকনিক করতে আমাদের বাজারে লাগবে আজকের যে যে রেসিপি আমাদের হবে সেই রেসিপির বাজারগুলো আজকে আমরা করবো। তাই চলে যাবো সরাসরি আমরা বাজারে এবং সেখান থেকে আমরা বাজারটা করে নিয়ে এসে পিকনিকের যে রান্নাবান্না সেটা শুরু করবো। তো বন্ধুরা চলো যাওয়া যাক বাজারে এবং সেখান থেকে বেশ কিছু বাজার আমরা করি, যা যা রেসিপি আজকে রান্না হবে পিকনিকে, তো সেগুলোই আমরা আজকে আনতে যাচ্ছি আমাদের বাজার ঝড়খালিতে। এ পিকনিকের বাজার করতে যাচ্ছি, পিকনিকের বাজার করতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, অনুমতি দিলাম।
তোমরা তাড়াতাড়ি পিকনিকের জায়গাটা কমপ্লিট করো, গুছিয়ে গেছি আমরা বাজারটা করে নিয়ে আসি, ঠিক আছে? তা চলো যাওয়া যাক। হাই। তো বন্ধুরা আমরা এবার বাজার দিকে ঢুকছি। এটা হচ্ছে আমাদের ঝড়খালি রাজা মোড়ের রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের ভিজে সবজি বাজারটা, সেখানে যাবো আমরা। এটা দেখতে পাচ্ছ আমাদের ঝড়খালি বাজারের এখানে স্থায়ী দোকান। তো বন্ধুরা আমরা চলে এসেছি ঝড়খালি বাজারে, এবার ভিতরে আমরা যাচ্ছি। বন্ধুরা আমরা ঠিকই সময় এসেছি, এই সময় কিন্তু সবাই ঝড়খালি বাজারটা কিন্তু সবাই বসছে। দেখো পিছন দিকে অনেক ফুল গাছ দেখতে পাচ্ছ, ফুলের দোকান। এপাশে দেখতে পাচ্ছ বন্ধুরা সুপারির দোকান আছে, এপাশে আরও একটা ফুলের দোকান আছে। এবং আমরা বাজার দিকটা ঢুকবো। দেখো বন্ধুরা এদিকটা আমার, এটা হচ্ছে হরিসভা মন্দির ঝড়খালি বাজারের। এই বন্ধুরা এখানে বেশ কিছু খাবারের দোকানও আছে। তো আমরা ঢুকবো হচ্ছে সবজি বাজারে। তো বন্ধুরা আমরা কিন্তু ঝড়খালি বাজারে অলরেডি ঢুকে গেছি। তো এখানে দেখো আমরা অলরেডি কিন্তু বাজার করবো, পিকনিকের যে সামগ্রী যে বাজারটা লাগবে আমাদের সে বাজার কিন্তু করবো। কিন্তু ব্যাপারটা একটা হচ্ছে কি, যে আমাদের যে রান্নি যিনি হচ্ছে রান্না করবে আমাদের পিকনিকে, সে কিন্তু এখনো পর্যন্ত আমাদের লিস্ট দেয়নি যে আমাদের কী বাজার করতে হবে। তা সেই লিস্টের আশায় কিন্তু আমরা অপেক্ষা করছি। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবজি বাজারের লাইন, ঠিক আছে? তো আমাদের রান্নি এখন লিস্ট দিচ্ছে, একবার দেখাই তোমাদের আমাদের রান্নি কি লিস্ট দিচ্ছে একবার। এদিকে কিন্তু আমাদের রান্নি কিন্তু লিস্ট পাঠাচ্ছে এক এক করে। অলরেডি কিন্তু চাল আর মাংসের লিস্টটা দিয়েছে, এখন কিন্তু বাদ বাকি সবজির লিস্ট কিন্তু দেয়নি। আমরা অলরেডি সবজি বাজার কিন্তু এসে দাঁড়িয়ে আছি, কিন্তু লিস্টে এখন খোঁজ নেই বলে আমরা এখন চায়ের দোকানে এসেছি চা খাবো বলে। এটা সম্পূর্ণ কিন্তু বাজারের ভিতরে চায়ের দোকানটা। কিন্তু বন্ধুরা একটা ব্যাপার হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু বন্ধুরা বৃষ্টি লেগে গেছে। দেখো এই ঠান্ডা ওয়েদারে কিন্তু বৃষ্টি, প্রচুর বাজার কিন্তু বাইরে বসে রয়েছে, তাদের কোনো রকম কিন্তু কোনো তাঁবুর ব্যবস্থা কিন্তু করা নেই।
এখন আমরা অপেক্ষায় আছি, লিস্ট পাঠানোর পরে বাজার করবো, কিন্তু বৃষ্টির জন্য একটু অপেক্ষা করতে হবে আমাদের। তো বন্ধুরা চলো, বৃষ্টিটা থেমে গেলে একটু আমরা বাজারটা করে নেবো। তো বন্ধুরা ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি, বৃষ্টি থামার অপেক্ষায়, তারপরে আমরা বাজারটা করবো। তা চলো বন্ধুরা, তাহলে বাজারটা আমরা কমপ্লিট করে নিই। বৃষ্টি একটু হালকা হয়ে গেছে, হালকা থেমেছে। তো চলো বাজারটা করে নিয়ে আসো। তো কাকা তোমার বিন আর এ কত করে কড়াইশুটি? তা আমাদের তাহলে পাঁচশো কড়াইশুটি দাও আর তোমার বিন দাও। ফ্রাইড রাইসে বেশি ঝাল লাগে না। দুটো ক্যাপসিকাম দিয়ে কতটা হচ্ছে? কত হয়েছে? তিরিশ টাকা দাও, ওজন কমায় দাও। তিরিশ টাকা হয়েছে। আদা রসুন নিতে হবে কিছুটা। তো বন্ধুরা আমরা বাজারের শেষ মুখে চলে এসেছি। আমাদের আদা রসুন আর পেঁয়াজটা নিতে পারলে কিন্তু আমাদের আজকের বাজার মোটামুটি শেষ হবে। তারপর চলে যাবো চালের দোকানে আর মাংসের দোকানে। তো বন্ধুরা আমাদের বাজারের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের বেশ কিছু মুদি বাজার বাকি আছে। তো বন্ধুরা চলো যাওয়া যাক তাহলে আমাদের মুদি দোকানে, সেখান থেকে মাল নেবো, তারপর যাবো হচ্ছে মাংসের দোকানে। এই তো সামনে মশলা বাজারের দোকান, এইটা মুদি দোকান। এই ধুম এন্টারপ্রাইজ থেকে আমরা বাজার করবো মুদি বাজারের। চাল, ডিম আর যে মশলাপাতি যেগুলো লাগবে আমরা এই ধুম এন্টারপ্রাইজ থেকে নেবো। তো চলো আমরা ধুম এন্টারপ্রাইজে যাই। তো আমরা এই লিস্টগুলো নেবো এবারে, যে লিস্টের মালগুলো বাকি আছে। এই হচ্ছে দাদা ধুম এন্টারপ্রাইজের ধুমদা। তা বন্ধুরা আমাদের মুদি বাজার, সবজি বাজার সব হয়ে গেছে। এবার আমরা একটু যাবো হচ্ছে চিংড়ি মাছের দোকানে, মাছের দোকানে। সেখান থেকে বেশ কিছু চিংড়ি মাছ নেবো। দেখি চিংড়ি মাছ আছে কি না। চিংড়ি মাছ আছে, দেখি কেমন সাইজের চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি মাছ লাগবে।
তো বন্ধুরা আমরা চিংড়ি মাছ নিয়ে নিলাম, এবার যাবো হচ্ছে চিকেনের দোকানে, সেখান থেকে মাংস নিয়ে যাব পিকনিক স্পটে।
তো দেখো বন্ধুরা চলে এসেছি আমরা মাংসের দোকানে। আমাদের মাংস কাটিং চলছে, সেই মাংস নিয়ে যাবো, তারপর আমাদের পিকনিকটা হবে।
এই চলে এসেছি বাজার নিয়ে, কই সবাই? কই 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 কই, আয় বাজার নে, বাজার নে। এনে বাজার হয়ে গেছে, গুছা মাল রেডি কর। এই তন্ময় বাজার নে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি বাজার করে নিয়ে চলে এসেছি। বাজার থেকে যা যা কিনেছি তোমরা অবশ্যই দেখেছো, সেগুলো কিন্তু অলরেডি এই ব্যাগেই আছে। এবং আমাদের কিন্তু পিকনিকের জন্য যে উনুন সেটা কিন্তু অলরেডি আমাদের চালু হয়ে গেছে। এবং এই উনুনটা কিন্তু বন্ধুরা পুরোপুরি খোলা মাঠের মাঝখানে কিন্তু বন্ধুরা তাঁবু টানিয়ে তার নিচে কিন্তু বন্ধুরা উনুন ধরিয়ে সেখানে কিন্তু আমাদের পিকনিকের আজকে রান্না হবে। তো বন্ধুরা আমাদের আরও সদস্য মেম্বাররা কিন্তু আমার ক্যামেরার বাইরে আছে, তারা কিন্তু এখনও জিনিসপত্র তারা গুছাচ্ছে এবং তারা নিয়ে এসে এখানে হাজির করবে। তো তোমরা দেখতেই পেলে এইভাবে কিন্তু বন্ধুরা আজকের পিকনিক আমরা শুরু করছি। তো চলো আজ কী কী রান্না হবে সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তোমার এই খোলা মাঠের মাঝখানে বন্ধুরা আমরা পিকনিক করতে এসেছি, কিন্তু হঠাৎ মাত্র দেখছি বন্ধুরা বৃষ্টি চলে এসেছে। তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু বন্ধুরা খুব জোরে কিন্তু বৃষ্টি চলে এসেছে। আমরা জানি না আমাদের পিকনিকটা মাঠে করতে পারবো কিনা। আমাদের কিন্তু অলরেডি কিন্তু মাঠের মাঝখানে কিন্তু আমাদের উনুন ধরানো হয়ে গেছে। এখন এই যারা বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, তোমরা বৃষ্টিটা অনুভব করতে পারছো না কি জোরে বৃষ্টি আসছে, দেখতে পাচ্ছ এই ভাইয়ের গায়ে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভিজে গেছে। তাহলে কীরকম বৃষ্টি হচ্ছে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখা যাক এখন কি হয়। যদি বৃষ্টি এখানে না হয় তাহলে কিন্তু পিকনিক আমাদের এই মাঠেই হবে, তাছাড়া নাহলে কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু পিকনিক স্পট কিন্তু বন্ধুরা চেঞ্জ করতে হতে পারে। তো দেখা যাক বন্ধুরা কি হচ্ছে, তোমার সঙ্গে থাকো। ঘন কালো অন্ধকার বন্ধুরা চারিদিকটায়, ওদিকে আমাদের বেশ কিছু টিম দাঁড়িয়ে আছে, আর এদিকে বন্ধুরা পুরো কালো অন্ধকার বন্ধুরা, পুরো কালো অন্ধকার, পুরো ফাঁকা মাঠের মাঝখানে। তোমাদেরকে বলেছিলাম ফাঁকা মাঠের মাঝখানে কিন্তু আমাদের পিকনিকটা হবে আজকে। দেখো পুরো খোলা মাঠের মাঝখানে কিন্তু আমাদের পিকনিক হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের বৃষ্টি চলে আসলো। এখন কি উপায় হবে বলতে পারছি না, তোমরা সঙ্গে থাকো, দেখা যাক কি হয়। বন্ধুরা আমাদের বেশ কিছু টিম কিন্তু এখানে কারেন্টের লাইনের ব্যবস্থা করছে, তো দেখি এরা কি করছে। বৃষ্টি চলে এসছে তো বাইরে, বৃষ্টি আসছে তো কি করবি? এ মাঠে পিকনিক হবে তো? হ্যাঁ কি বলছিস রে, জোরে বল, পিকনিক হবে তো?
হ্যাঁ হ্যাঁ
এ অভি পিকনিক হবে মাঠে?
হ্যাঁ।
দেখো বন্ধু দেখতে পাচ্ছ গা কিন্তু অলরেডি ভিজে গেছে, কি জোরে বৃষ্টি আসছে তারা বুঝতেই পারছো। এই যে আমাদের এখানে লাইটের ব্যবস্থা করা হচ্ছে যাতে মাঠে আমরা লাইটটা নিয়ে যেতে পারি। তো বন্ধুরা আমরা যে ভয়টা পাচ্ছিলাম বৃষ্টির ভয়ে, সেই বৃষ্টি কিন্তু অলরেডি থেমে গেছে বন্ধুরা। এখনই কিন্তু আমাদের পিকনিক আমাদের এই মাঠের মাঝখানে কিন্তু হবে। আমাদের প্ল্যানিংটা কিন্তু বন্ধুরা মিস হচ্ছে না, আর আমাদের এই লোকেশনেই চলবে এবং এখানে আমাদের পিকনিক হবে। খড় তুলে ফেলো। তো বন্ধুরা খড়টা আমরা তুলে নিলাম। আমাদের এই উনুনে কিন্তু বন্ধুরা আজকে রান্না হবে, আর আমাদের লাইটের ব্যবস্থা হয়ে গেছে। এক্ষুনি কিন্তু বন্ধুরা লাইটের আলো দেখতে পাবো আমরা।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে লাইট কিন্তু আমাদের চলে এসেছে এবং আমাদের রান্নিও কিন্তু চলে এসেছে। তো এই যে আমাদের রান্নি, ইনি কিন্তু আমাদের এই পিকনিকের পরিবেশনা করবে। সবাই একটু হাই বলে দাও।
হাই, আমরা সকলে আজকে কিন্তু পিকনিক করবো বন্ধুরা, তোমরা সকলে দেখতে পাচ্ছ, দেখতে থাকো, দারুণ ভাবে আমরা আজকে রান্না করব।
হাই বন্ধুরা, মুকুল আমাদের মালপত্র সব নিয়ে এসছে, এবার রান্নার জোগাড় হবে।
বন্ধুরা আমাদের এক একে কিন্তু সবাই টিম মেম্বাররা চলে আসছে পিকনিকের।
হ্যাঁ,
দেখতে পেয়েছে কত মানুষ কিন্তু চলে এসেছে।
কালেকশন গুলো করে নাও।
বিশাল লোকের সংগ্রাম বন্ধুরা।
আমার জ্যাঠা চলে এসেছে, আমার জেঠিমা চলে এসেছে, দেখতে পেয়েছো। আর আমাদের সব থেকে গণ্যমান্য ব্যক্তি আমাদের মধু দাদা চলে এসেছে, তোমরা দেখতে পেয়েছো।
দেখছিস কেনা ও মধু না, বাবা ভালো আছো তো?
তো আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের পিকনিকের যে অ্যারেঞ্জমেন্ট সেটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
তুই বলছিস কার সঙ্গে শুনছিস কেটা? তা খালি তুমি আমায় খালি
জ্যাঠা, এর ভিতরে অনেক বন্ধুরা আছে, বন্ধুরা তোমাকে দেখছে, তুমি যদি কিছু বলতে চাও অবশ্যই বলতে পারো। বন্ধুরা এই মোবাইলের ভিতরে আছে, তুমি বলো কিছু বলতে চাইলে।
না না, আমার কিছু বলার নেই।
তুমি এই পিকনিকে এসে কতটা খুশি হয়েছো?
আমি খুশি হবো কি, এখন কোনো তোমাদের আইটেম করে কিছু করা হয়নি তো, লাইট খাটানো হয়নি, বক্স ঠিক করা হয়নি, উনুন ঠিক করা হয়নি।
খুবই তাড়াতাড়ি এটা শুরু হয়ে যাবে, আমাদের কিন্তু আস্তে আস্তে কাজ কিন্তু এগোচ্ছে।
পিকনিক একটু দেরি হয় হোক, কিন্তু এইগুলো লাইট মাইক বক্স এগুলো তো আগে তো সন্ধ্যা প্যান্ডেল এগুলো তো আগে তো করা দরকার।
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের চাল কিন্তু জলে পড়ে গেছে, আর আমাদের আকাশের অবস্থা কিন্তু বন্ধুরা খুব খারাপ। বন্ধুরা আমাদের একে একে কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সব কিছু গোছানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এদিকে আমাদের কড়াই বিন কিন্তু কাটা হয়ে গেছে, মটরশুঁটি কিন্তু কাটা হয়ে গেছে, এদিকে মশলা কিন্তু কাটা হয়ে গেছে। আরও কিছু ক্যাপসিকাম কাটবো, ওখানে চিংড়ি মাছের প্যাকেটে চিংড়ি মাছটাকে ফ্রেশ করবো। মাংস কিন্তু দেখতে পাচ্ছ ধুয়ে রাখা হয়ে গেছে। আর আমাদের কাঠও কিন্তু চলে এসেছে বন্ধুরা পিছনে। দেখতে পাচ্ছ আমাদের পিছনে কিন্তু বন্ধুরা বক্স চলে এসেছে। এখানে একটা বক্স ছিল, সেই বক্সটা কিন্তু ঠিকঠাক বাজছে না বলে আমাদের নতুন বক্স কিন্তু অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে, সেটা নিয়ে আসা হয়ে গেছে।
খোকা দাঁড়িয়ে আছে।
আমরা হাতে হাতে কাজও করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম হচ্ছে, আর ওই সাইডে দেখো বন্ধুরা চিকেন রাখা আছে। এদিকে আমাদের বাকি মাল মশলা কিন্তু আরও একটু রেডি হচ্ছে, বিন কড়াইশুঁটি এগুলো কিন্তু এদিকে সারানো চলছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা আমাদের রান্নার পর্ব কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের টিম মেম্বার কিন্তু অলরেডি সবাই কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে। রান্নার ডিপার্টমেন্টে কিন্তু বন্ধুরা অনেকেই আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সবই কিন্তু আমার এই পিকনিক টিমের মেম্বাররা সব।
Smile smile.
সবাই কিন্তু বন্ধুরা আমরা খুবই আনন্দের মধ্যেই আছি। দেখতেই পাচ্ছ ফাঁকা মাঠের মাঝখানে শীতের সময় কিন্তু তাঁবু টানিয়ে কিন্তু আমরা এই পিকনিকটা করছি।
মাংস রান্না সেটা কিন্তু অলরেডি প্রায় আমাদের শেষের পথে, এরপরে কিন্তু আমাদের নেক্সট আইটেমটা কিন্তু শুরু হবে। তো একবার তোমরা দেখো, আমি এখানে কিন্তু একটু খুন্তিটা ধরে নিলাম। অ্যাকচুয়ালি রান্নি কিন্তু আমি নয়, রান্নি আরেকজন আছে, তাই আমি একটু হেল্প করতে এসেছি।
আমাদের চালটাও কিন্তু এদিকে সেদ্ধ হয়ে গেছে। আমাদের ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছে। এদিকে কিন্তু আমাদের ভেজ সবজিগুলো কিন্তু সেদ্ধ বসিয়ে দেওয়া হয়ে গেছে। এর ভিতরে কড়াইশুঁটি, বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলোই আছে। এদিকে আবার ডিম ফাটানো চলছে, এদিকে কিন্তু বন্ধুরা আবার চিকেন কিন্তু ফ্রাইও চলছে। তো আজকে রেসিপি কী হতে চলেছে অবশ্যই বন্ধুরা তোমরা বুঝতেই পারছো।
চিকেন আছে, কর্ন আছে, চিংড়ি মাছ আছে আর ভেজিটেবল আছে।
এখানে চিকেন আছে এবং ক্যাপসিকাম থেকে শুরু করে গাজর, বিন কড়াই সমস্ত কিছু এবং মাংস অলরেডি মিক্স হয়ে গেছে। এরপরে আমাদের এখানে পড়বে ডিম। ডিম পড়ার পরে আমরা তারপরে ফ্রাই করব।
তো বন্ধুরা আমাদের কিন্তু সব রান্না কিন্তু হয়ে গেছে। আজকের পিকনিকের যা যা রান্না ছিল দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা এই গ্রাম বাংলা পিকনিক তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা এই শীতের সময় পিকনিক করছো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পিকনিকের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের দেখতে পেলে আজকের আমাদের যে পিকনিক, সকাল থেকে যে অ্যারেঞ্জমেন্ট যেটা আমরা করছি সেই অ্যারেঞ্জমেন্টের শেষ পরিণাম কিন্তু আমরা পেয়ে গেছি।
সবাই একটু সবাই একটু বাবা দিয়ে একটু এ করে দাও।
মেঘলা মেঘলা আকাশের ভিতরে ভেবেছিলাম আজকে আমাদের পিকনিকটা হবে না, কিন্তু শেষমেশ কিন্তু আমাদের পিকনিকটা কিন্তু আমরা শেষ করতে পারলাম।
আচ্ছা বাবা,
সবাই কিন্তু অলরেডি মিক্স ফ্রাইড রাইস আর চিকেন কষা কিন্তু সবাই খাওয়া শুরু করে দিয়েছে বন্ধুরা।
হাই সরকার বন্ধু, হাই মাধুরী।
হাই বন্ধু। বর্ষা
তা সবার কাছে শুনে নেবো কেমন হয়েছে বন্ধুরা। বাহ, তো বন্ধুরা সবাই ভালো থাকবে।
বর্ষার জল, বর্ষার জল।
আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
কি বলো?